আলাইকুম। লোনের মধ্যে SADABAHAR-এর readymade থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে একেবারে নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখিয়ে দিচ্ছি। এগুলো সব নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে একেবারে নতুন প্রিন্ট এবং নতুন ডিজাইন, এবং প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা। পুরো ভিডিওটা দেখলে কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে থাকবে, অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। নিচের পার্টাতে এখানে টেম্পল ডিজাইন করা আছে। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে ড্রেসটার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর দোপাট্টাটা দেখিয়ে দেবো। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য নয়টি লোনের readymade থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখলে আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন। এগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নতুন কালেকশন। এবং দোপাট্টার প্রিন্টটা দেখুন, দোপাট্টার প্রিন্টটা অন্যরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে দোপাট্টার প্রিন্টটা থাকবে এবং প্রাইস দিব আপনারা, আমরা আপনাদেরকে এই ড্রেসগুলোর মাত্র বারোশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। ওয়াও, সেরকম সুন্দর কালার, কালারটা অনেক বেশি নাইস থাকবে মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটালের। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক ডিজিটালের কালেকশন। এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর কালেকশন, কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা বড় দোপাট্টা থাকবে, একেবারে ইনটেক। এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে ইনটেক। দেখুন কত সুন্দর এটা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে আপনারা নতুন নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখুন না একবার, কত সুন্দর থাকবে এটা। কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো সলিড কাজ করা। এটা হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাগুলো আনবক্সিং করে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ ড্রেস ডিজাইন। এই যে দেখুন দোপাট্টা, দোপাট্টা প্রিন্টটা দেখুন। এখন আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। প্রত্যেকটার প্রাইস বারোশো টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা বারোশো টাকা করে দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত।
আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা পাবো, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা আছে, ডিজাইনার ওয়ার্ক, ডিজাইনার কালেকশন। আচ্ছা এটা দেখুন না একবার, এটা কত সুন্দর। এটা পিঙ্ক কালারটা থাকবে। ওয়াও, চমৎকার প্যাটার্নে কাজ করা, পিঙ্কের সাথে মিন্ট কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, অলিভের মধ্যে মিনাকারি প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। একেবারে এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশনগুলো দেখাচ্ছি আপুরা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পূর্ণিমা শাড়ির নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে deep royal blue colour, deep royal blue কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস বারোশো টাকা করে থাকবে। এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এগুলো সব বারোশো টাকার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। আজকে যেগুলো নতুন আসছে সেগুলি আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে, যে ডিজাইনগুলো নতুন আসছে। এরপরে আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এটার দোপাট্টার প্রিন্টটা রয়্যাল প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট করা। লাস্টে আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন ব্যবস্থা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। ওই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা থাকবে, কেউ মিস করবে না। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।